হ্যালো ভাইয়া, আমার তো 26 তারিখে HSC পরীক্ষা। হ্যাঁ, তো ভাইয়া বিষয় হচ্ছে আমি কিভাবে পরীক্ষায় ওএমআর সেট কোড এবং হচ্ছে আদার্স যেগুলা কোশ্চেন, যেগুলো মানে ফর্মালিটিস থাকে, এগুলো কীভাবে আমি ফিল আপ করবো, যেভাবে ফিল আপ করলে আমার প্রবলেম হবে না। হ্যাঁ দর্শক, তোমরা যদি এই প্রবলেম ফেস করো তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা, শুধু তোমাদের জন্য, কারণ তোমাদের 26 তারিখে HSC পরীক্ষা হতে চলেছে। তোমাদের HSC পরীক্ষার মেন একটা প্রবলেম যেটা হচ্ছে তোমরা সেট কোড, রোল নাম্বার এবং হচ্ছে তোমাদের ওই যে কোনটা কোন বিভাগ থেকে প্রশ্নটা আসছে, এটা নিয়ে তোমরা প্রবলেম ফেস করো। তো তোমরা অনেকে এসএসসি পরীক্ষা দিছো, জেএসসি পরীক্ষা দিছো, এসএসসি পরীক্ষা দিচ্ছ এবং HSC পরীক্ষা দিবা। তো সব পরীক্ষা কিন্তু আলাদা। জেএসসি পরীক্ষার সময় তোমাদের হচ্ছে এমসিকিউটা যেটা ছিল ওরা কিন্তু তোমাদের আগে নিয়ে নেয়, তোমাদের হচ্ছে আগে নেয় না, সরি, কোশ্চেনের সঙ্গে নিয়ে নেয়। আর এই এসএসসিটা ওটা আগে নিয়ে নেয়। তো এসএসসির পর থেকে তোমাদের একটু মানে কোশ্চেনটা একটু অন্যরকম করার চেষ্টা করে, তোমাদেরকে যাচাই করার চেষ্টা করে। সো ওই দিক থেকে বিবেচনা করে তোমরা কিন্তু এমসিকিউর জন্য সময় পাবা 25 মিনিট। এমসিকিউর জন্য সময় পাবা কয় মিনিট ভাইয়া? 25 মিনিট। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা 25 মিনিট। আর বাংলার জন্য যেটা এমসিকিউ 30টা, 30-এ 30 মিনিট সময় পাবা। তো যাই হোক, এটা তোমরা সবাই জানো, I hope এটা কারো অজানা নাই। তো বিষয় হচ্ছে তোমরা কিভাবে এমসিকিউ হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং হচ্ছে সেট করে এটা পূরণ করবা। প্রথমেই তোমরা কোশ্চিন দুইটা অ্যান্সার করতে না পারো, করার দরকার নাই, ঠিক আছে? তোমাদের দুইটার জন্য তোমাদের এখানে তোমরা ফেল পড়বা না, ঠিক আছে? তো প্রথমে তোমরা কোশ্চিন পাওয়ার পর প্রথমে ওএমআর শিট দিবে তোমাদের। কোশ্চিনে গেলা, ওএমআর শিট দিল, ওএমআর শিট সুন্দরভাবে HSC রোল রেজিস্ট্রেশন দেখবা কোনটার ঘরে কোনটা দেওয়া আছে, তো ওইটা ওভাবে লিখবা উপরে। প্রথমে তুমি নিচে বৃত্ত ভরাট করো, উল্টাপাল্টা যাই করো না কেন, উপরে যে ঘরটা আছে ওই বক্সে সুন্দরভাবে লিখবা এবং কাটাকাটি করবা না। যখনই দেখতেছো কাটাকাটি করছো ওটা বাদ, রিস্ক নেওয়ারই দরকার নাই। যদি হাতে তোমার সময় থাকে ওটা বাদ। প্রথমে তুমি রেজিস্ট্রেশন নাম্বার পালা, উপরে লিখলা 1812695807 লিখে নিলা। হ্যাঁ, আর নিচে বৃত্ত ভরাট করার সময় তোমার যাদের প্রবলেম হয়, একটু চোখের সমস্যা হয়, তারা স্কেল দিয়ে একটু তল ধরবা। স্কেলে ধরলে ওটা হচ্ছে ঠিক জায়গাতে অ্যাকুরেট মানে বৃত্ততে পড়ে যাবে, ওটা ভরাট করলা। ইন কেস এখন দেখতেছ যে আমার বৃত্ততে পড়ে নাই, অন্য একটা বৃত্ততে ভরাট হয়ে গেছে, তখন কি করবা? ওটা কাটা দিবা না, কখনো কাটা দিবা না। ওইটা তোমরা যেটা সঠিক সেটা সেই বৃত্তটা পূরণ করে দিবা, তাহলেই হয়ে যাবে। ওটা কাটা দেওয়ার দরকার নাই। দিছো দিছো ফুরে গেছে। এখন তোমাদের রুমে যে টিচার থাকবে তাই টিচারকে বলবা, টিচার যেভাবে বলে সেভাবে তোমরা একটু কাজ করো। আর যদি এই টিচারকে বলার স্কোপ না থাকে সেক্ষেত্রে আমি বলতেছি যেভাবে সেভাবে তোমরা শোনো। সেম অ্যাজ রোল নাম্বার যখন লিখবা, রোল নাম্বার লেখার ক্ষেত্রেও যেমন আমার 126314, তো আমি আমার রোল নাম্বার প্রথমে উপরে লিখলাম বক্সে, তারপর সিমিলারিটি যেভাবে আমরা পূরণ করে আসি সেভাবে পূরণ করবো। তারপর এখন তোমাদের কোশ্চেন দিবে, সেট কোড কি এখন লিখবো? না ভাইয়া, সেট কোড এখন লিখবো না। যখন তোমাদের কোশ্চেন দিবে, কোশ্চেন দেওয়ার সাথে সাথে কোশ্চেন দেখবা সেট কোড আমার হচ্ছে কত, ক। আমি উপরে লিখলাম ক, বৃত্ত ভরাট করে দিলাম ক। বৃত্ত না ভরাট করলে কিন্তু তোমার ফেল আসবে ভাইয়া, ঠিক আছে? মানে ফেল আসবে। আমি একটা ভিডিও করছিলাম যে মানে সেট কোড, তারপরে হচ্ছে রোল রেজিস্ট্রেশন লিখলে কোনটা না লিখলে ফেল আসবে না আসবে, নাম্বার পাবা না। সো ওই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দিব, বা হচ্ছে ওইটা তোমাদের মাথা ব্যথা নাই এখন, তোমাদের এখন সতর্ক করতেছি পরীক্ষা তোমরা কীভাবে ভালো দিবা, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ওই বৃত্তটা ভরাট করলা, তারপরে কোশ্চিন পেলা, তারপরে কোশ্চিন পাবার পর শুরুতেই শুরু করবা কি সহজ কোশ্চিন দিয়ে। সাপোজ তোমরা বাংলা লিখতে হবে তোমাদের কয়টা, 7টা প্রশ্ন না? হ্যাঁ, 7টা প্রশ্ন। এখন দেখা যাচ্ছে অপরিচিতের একটা গল্প আসছে, হ্যাঁ অপরিচিত প্রতি বছর প্রশ্ন আসে, সেই অপরিচিতার একটা প্রশ্ন দিবে তোমাদের, সেখান থেকে তুমি সহজ প্রশ্ন যেটা তোমার কাছে যেটা মনে হয় ইজিয়েস্ট প্রশ্ন যেটা মনে হয় ওই কোশ্চিন থেকে, সেই কোশ্চিনটা আগে লিখলা, সুন্দরভাবে লিখবা। তাই বলে এই না যে তুমি একটা প্রশ্ন লিখে আরেকটা প্রশ্ন ছাড়িয়ে আসবা, একটা হাতের লেখা ভালো করে অন্যটা হাতের লেখা খারাপ করবা, এমন না। যেভাবে লিখবা সেম ক্যাটাগরিতে চেষ্টা করবা প্রথম প্রশ্নটা ভালোভাবে লিখতে, ঠিক আছে? তো লেখার ক্ষেত্রে একটা জিনিস ফলো করবা যে আমি মাত্রাতিরিক্ত যেন না লিখি, এক কথা যেন বারবার না লিখি, যেটা যতটুকু দরকার যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন যেন আমার হয়, তাহলে তোমরা একটু ভালো বেনিফিটেড হবা। আর টিচাররা কি করে, টিচাররা কিন্তু অত কিন্তু কোশ্চিন মানে এইভাবে একটা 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 করে তো দেখার টাইম নাই, তাই না? প্রথমে একটা কোশ্চিন ভালো মতো পড়ে, প্রথম দুই একটা কোশ্চিন ভালো মতো পড়ে, পড়ার পর পরেরগুলো তোমার লেখার উপর তাদের হচ্ছে উপরে হেডলাইনের উপর বেসিস করে করে তোমাদের টিচাররা নাম্বার দিয়ে দেয়। সো তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো, তোমরা যারা চাও যে 70-এর মধ্যে আউট অফ 70 পাবা, 60 পাবা বা 65 প্লাস পাবা, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা যদি লেখা ভালো করতে পারো এবং সব করতে পারো, শেষ করতে পারো ওই সময়ের মধ্যে ইন টাইম, সো তোমরা এটা রিস্ক নিতে পারো। যারা একটু লো কোয়ালিটির, সরি লো কোয়ালিটি না, আমি এক্সট্রিমলি সরি, সো যারা ভাবতেছো আমার পাস নিয়ে সমস্যা হবে তাদের জন্য বলতেছি আমি, তোমরা কি করবে ভাইয়া, প্রথমে প্রশ্নটা লিখলা, লিখার পর কোনো প্রশ্ন ছাড়বা না। পরীক্ষা খাতায় গান লিখে আসো, কৌতুক লিখে আসো, গজল লিখে আসো, যা লিখে আসো এভরিথিং, কিন্তু কোনো প্রশ্ন ছাড়বা না। প্রশ্ন ছাড়লে বিপদ। কারণ দেখো, তুমি প্রথমে লিখলা, লিখার পরে দুইটা প্রশ্ন পেলা না, ঠিক আছে, দুইটা প্রশ্ন পেলা না, কারণ দুইটা প্রশ্ন ফাঁকা আসবা, হ্যাঁ তুমি যদি ফাঁকা রেখে আসো তাহলে প্রথমেই কিন্তু তুমি বাদ পড়ে গেলা নাম্বার পাওয়া থেকে। আমি তোমাদের গান লিখে আসতে বলছি, তাই বলে এটা না তোমরা গান লিখে আসবা। তোমাদের যতটুকু মনে হয় ওই গল্প, ওই প্রশ্ন, ওই কবিতার আঙ্গিকে যতটুকু প্রশ্ন মনে হয় লিখবা, এবং উপরে যে হেডলাইন সেই হেডলাইনের সঙ্গে মিল রেখে শেষের ফিনিশিংটা দিবা। তাই বলে এইভাবে দিবা না, সুতরাং বলা যায় উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এভাবে কিন্তু দিবা না, দিলে কিন্তু টিচাররা বুঝতে পারবে তোমরা যদি বারবার এই কথাটা ইউজ করো। সো এই কথাগুলো থেকে বিরত থাকবা। I hope তোমরা পরীক্ষায় ভালো কিছু করবা, দোয়া থাকলো তোমাদের জন্য। আর এরকম কোনো সমস্যা হওয়ার কথা না, যদি হয় টিচারদের সাথে সাথে তোমরা ইনফর্ম করবা। আর আরেকটা বিষয় যেটা হয় আমাদের, সেটা হচ্ছে সেট কোড নিয়ে। পরে পরীক্ষা দিয়ে বের হয়ে আসার পর মনে হয় যে আমি সেট কোড লিখছি কিনা, হ্যাঁ এটা মনে হয়। সো এটা মনে হওয়ারই প্রশ্ন, আমার মনে হয়েছিল। সো আমি আমার ইনস্ট্যান্ট স্যারকে বলছিলাম, যদিও কোশ্চিন আবার তো মানে পরীক্ষা খাতা তো দেখা পসিবল না, তারপরে স্যার আমার বলছিল যে তুমি লিখছো, আমরা চেক করছি, ওটা তোমার মনে নাই তাই। পরে আমি দেখছিলাম যে আমার রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ। সো এই দিকটা বিবেচনা করে তোমরা কেউ টেনশন নিবা না, ফ্রি মাইন্ডে পরীক্ষা দিবা। প্রথম পরীক্ষা সবার ভালো হবে, গার্ডও নর্মাল হবে, ওরও টেনশন করো না। মানে মাঝে মধ্যে শেয়ারিং করতে পারবা, গিভ অ্যান্ড টেক করতে পারবা, সমস্যা নাই। তাহলে খাতা পার করে না, একটু ইশারাতে আকার ইঙ্গিতে পার করতে পারবা, সব হলেই এটা অ্যাডভান্টেজ আছে। সো তোমরা এটা টেনশন করার কোনো কারণ নাই, এমন না কাউকে এক্সপেল করবে না যদি তোমরা কথা না বলো, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। তোমরা পরীক্ষার হলে তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এই দোয়া করি, এবং পরীক্ষা শেষে আবার অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিবা এই দোয়া করব। সবাই সবার গন্তব্যে পৌঁছাও, এবং কেমন পরীক্ষা দিয়ে আসার পর কেউ যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই জানাবা কমেন্ট করে, এবং কে কোথা থেকে দেখতেছো অবশ্যই জানিয়ে দিবা, এবং কার কোন রিলেটেড প্রবলেম ফেস করতেছো জানাই দিবা, আমি ইনস্ট্যান্ট তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।